এটা কোনো বিয়ে বা কোনো অনুষ্ঠান নয় যে ফোন করে জনে জনে বলবে। আর সেখানে বিনা দাওয়াতে যাওয়া যাবে না। একজন মানুষ অসুস্থ, সেখানে দেখতে যাওয়া হিউম্যানিটির মধ্যে পড়ে। তাদের পরিবারের একজন গুরুতর অসুস্থ, সেখানে তাদের মন মানসিকতা নিশ্চয়ই ভালো নেই। তারা বলল না, সেই জন্য আমি আমার দায়িত্ব পালন করলাম না, এটা কোনো মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষের কথা নয়। আগে পরিস্থিতিটা বুঝতে হবে।
কল্পনা বেগমের মুখটা মুহূর্তেই কালো হয়ে যায়, মুখটা থমথমে হয়ে যায়। কথার পিছে কথা বলার মতো কিছু খুঁজে পেলেন না। জাহানারা বেগম ওনার স্বামীকে শুধান।
ভদ্রলোককে এখন কেমন দেখলে? না মানে খুব সিরিয়াস কি?
আনোয়ার রহমান বলেন,
ডক্টর বলেছেন 48 ঘন্টা না যাওয়া অবধি বলা যাচ্ছে না ডেঞ্জার মুক্ত কিনা। যাই হোক, সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যাতে করে মানুষটা সুস্থ হয়ে যায়। বাচ্চা ছেলে মেয়ে আছে, তাদের জন্য হলেও যেন আল্লাহ ওনাকে হায়াত দান করেন।
জারিফ উঠে রুমে যায়। কোনো রকমে রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। লিয়া ছোট চাচুর কাজের জন্য একটু বাইরে গেছে। হসপিটালে লিয়া আর রাজিয়া সুলতানা দুজনেই আছে। লিয়া দুপুরে এসেছে। রাজিয়া সুলতানা করিডোরের সামনে চেয়ারে বসে আছেন। লিয়া মায়ের পাশে মায়ের কাঁধে মাথা দিয়ে বসে আছে। রাজিয়া সুলতানা লিয়াকে বলে।
লিয়া, সন্ধ্যা হয়ে আসছে, যা বাসায় যা। তোর দাদিমণি রাহবার একলা আছে, তুই যা। আর এমনিতেও তোকে বাসায় যেতে হবে, কালকে তোর পরীক্ষা। তাই এখন ড্রাইভারের জন্য বসে না থেকে রিক্সা নিয়ে বাসায় চলে যা।
লিয়া মৃদু স্বরে বলে।
একটু পরে যাই, ভালো লাগছিল না বাসায়।
রাজিয়া সুলতানা ফের বললেন।
আর একটু দেরি করলে সন্ধ্যা হয়ে যাবে তো, তখন একা একা কি করে যাবি? তার থেকে এখনই চলে যা, কেমন?
লিয়া মায়ের কাঁধ থেকে মাথাটা তুলে বাম সাইডে তাকাতেই দেখতে পায় জারিফ আর তাসনিম পাশাপাশি হেঁটে কিছু বলতে বলতেই আসছে। তাসনিম আর জারিফকে পাশাপাশি দেখে লিয়ার মনের ভেতর কালবৈশাখীর ঝড় শুরু হয়। মুহূর্তে মনটা বিষাদে ছেয়ে যায়। লিয়া তপ্ত নিঃশ্বাস ফেলে মনে মনে আওড়ায়।
উফ, আপুর সাথে ওনার কন্ট্রাক্ট হয়, তার মানে উনি এখনো আপুকে চায়।
লিফটে জারিফের সাথে তাসনিমের দেখা হয়। তাসনিম মেডিকেল থেকে হোস্টেলে গিয়ে ফ্রেশ হয়ে হসপিটালে এসেছে। এমন সময় লিফটে উঠতে কাকতালীয়ভাবে জারিফকে দেখতে পায়। সৌজন্যতার খাতিরে প্রথমে তাসনিমই কথা বলে। জারিফ স্বাভাবিকভাবে কার্টিসি মেনটেন করে। ছয়তলায় এসে লিফটের দরজা খুলতে দুজন একসাথেই আসে। জারিফ ভদ্রভাবে তাসনিমকে শুধায়।
আঙ্কেলের কন্ডিশন এখন কীরকম?
তাসনিম যতটুকু জানে সেটাই বলতে বলতে আসছিল। তাসনিম আর জারিফকে পাশাপাশি দেখে লিয়ার মনের আকাশে কালো মেঘ জমতে শুরু করে। না চাইতেও অদ্ভুত অদ্ভুত কথার সঞ্চার হতে থাকে লিয়ার মন মস্তিষ্কে। লিয়া ভাবে,
ওনাদের দুজনের হয়তো যোগাযোগ আছে, আর যোগাযোগ যদি নাই থাকে তাহলে তো একসাথে আসার প্রশ্নই ওঠে না।
লিয়া ভঙ্গ হৃদয় নিয়ে মনে মনে আওড়ায়।
জারিফ, আপনাকে আপুর সাথে হসপিটালে আসতে হলো। জানি ফর্মালিটিস মেনটেন করতে আসছেন আপনি, তবুও একা একা আসা যেত না? উফ, আমি হয়তো বোকা, আপনার সেদিনের আচরণে অনেক কিছু ভেবে নিয়েছিলাম, এখন দেখছি আমি সম্পূর্ণ ভুল ছিলাম।
জারিফ কাছাকাছি আসতে লিয়া দৃষ্টি ঘুরিয়ে নেয়, তপ্ত নিঃশ্বাস ফেলে এলোমেলো দৃষ্টি ফেলে। জারিফ রাজিয়া সুলতানাকে সালাম দিয়ে নর্মাল কার্টিসি মেনটেন করে। জারিফ সবার আড়ালে লিয়ার মুখপানে চাইল। লিয়ার মুখটা মলিন হয়ে আছে। লিয়ার মুখটা ফ্যাকাশে শুকনো দেখাচ্ছে। লিয়ার ইনোসেন্ট বিবর্ণ মুখটা দেখে জারিফের মায়া হলো, হৃদয় ব্যথা অনুভব হলো। লিয়ার সাথে কথা বলার জন্য মনটা ব্যাকুল হতে থাকে। তবে রাজিয়া সুলতানা আর তাসনিম পাশে থাকায় লিয়াকে উদ্দেশ্য করে কিছু বলতে ইতস্তত বোধ করছে জারিফ। লিয়া জারিফের দিকে চাইল না, অন্যদিকেই তাকিয়ে রাজিয়া সুলতানাকে উদ্দেশ্য করে রাশভারী কণ্ঠস্বরে বলল।
আম্মু, আমি আসছি।
তাসনিম কপাল কুঁচকে বলল।
বাসায় যাবি? একটু পরে গেলে হতো না?
লিয়া সোজাসুজি স্পষ্টভাবে বলল।
আপু, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমায় বাসায় যেতে হবে। রাহবার দাদিমণি একা আছে।
এর মধ্যে রাজিয়া সুলতানা বললেন।
তাসনিম থাক, সন্ধ্যা হয়ে আসছে, লিয়া যাবে বলছে যাক। বাসায় আম্মা রাহবার একলা আছে, কাজের মেয়েটাও নেই, ছুটিতে গ্রামে গিয়েছে।
মায়ের সম্মতি পেতেই লিয়া কোনো দিকে না তাকিয়ে পা বাড়ায়। জারিফ সকল ইতস্তত অস্বস্তি বোধ দূরে ঠেলে স্বাভাবিকভাবে বলে ওঠে।
এই লিয়া, ওয়েট, কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাকে নিয়ে যাব।
লিয়া থেমে যায়। লিয়ার ইচ্ছে করছিল বলতে,
আমি একাই পারবো, আপনাকে খামোখা কষ্ট করতে হবে না, আমায় নিয়ে ভাবতে হবে না।
তবে মা আর বড় বোনের সামনে জারিফকে ছোট করতে মনটা সায় দিল না। জারিফের কথার বিরোধিতা করে অন্যদের সামনে তাকে অপমান করতে লিয়ার ইচ্ছে হলো না। লিয়া মনে মনে পণ করল একাই যাবে, তবে এখন আম্মু আর আপুর সামনে সেটা প্রকাশ না করাই ভালো হবে। নিচে গিয়ে রিকশাতে যাবে বলে লিয়া মনে স্থির করে। জারিফ এনামুল খানকে দেখে এসে রাজিয়া সুলতানার সাথে ভালো মন্দ কিছু কথা বলে বিদায় নেওয়ার সময় নম্র কণ্ঠে বলে।
আন্টি, টেনশন করবেন না, আঙ্কেল ঠিক হয়ে যাবে। আমরা সবাই আছি তো, এরকম ভেঙে পড়বেন না। আর আমার মনে হয় এখন থেকে ছোট ছোট সব বিষয় সিরিয়াস হওয়া দরকার। কোনো ছোটোখাটো অসুবিধাকে কিছু মনে না করে বসে রাখা ঠিক না। ছোটোখাটো সমস্যা থেকে বড় সমস্যা ক্রিয়েট হয়। যাই হোক, এখন করার কিছু নেই। ডক্টর যেভাবে বলে সেইভাবেই সব কিছু মেনে চলাই বেটার।
রাজিয়া সুলতানা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ। আসলে তোমার আঙ্কেলের প্রেশার বেশি থাকা সত্ত্বেও মুখে যা ভালো লাগতো সেটাই খাওয়ার অভ্যাস ছিল, কোনো কিছুই মানতেন না, যার ফলস্বরূপ আজ।
এতটুকু বলে একটু থামেন, দীর্ঘশ্বাস ফেলেন। কিয়ৎকাল পরে ভরাট গলায় বলেন,
আচ্ছা বাবা, রাত হয়ে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না। তুমি লিয়াকে বাসায় পৌঁছে দাও। রাহবার একা আছে, একা একা ওর নিশ্চয়ই খুব খারাপ লাগতেছে।
যাওয়ার আগে রাজিয়া সুলতানা লিয়াকে কাছে ডেকে একটু মৃদু স্বরেই বললেন,
লিয়া, রাতে হালকা কিছু রান্না করে রাখিস কেমন? সকালে সেগুলো গরম করে খেয়ে পরীক্ষা দিতে যাস। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি ভিডিও কলে কথা বলে নেব। আর চিন্তা করিস না, খাওয়া দাওয়া করিস আর ঠিকমতো ঘুমাস। ব্রেনের ওপর বেশি প্রেশার this না, পরীক্ষার রেজাল্ট যেন আশানুরূপ হয়। তোর আব্বু সুস্থ হওয়ার পর যদি শোনে তোর পরীক্ষা ভালো হয়নি, তাহলে মানুষটা কিন্তু নিজেকে দায়ী ভাববে, ভাববে তার অসুস্থতার জন্যই তোর পরীক্ষা ভালো হয়নি।
কথাগুলো বলতে রাজিয়া সুলতানা গলার স্বর ভারী হয়ে এসেছে। লিয়া করে মাকে জড়িয়ে ধরে, কাঁধে মাথা রাখে, ঠোঁট কামড়ে ধরে কান্না আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজিয়া সুলতানা লিয়ার পিঠে হাত বুলিয়ে দিয়ে আদুরি গলায় বলে,
লিয়া, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জারিফ একটু দাঁড়িয়ে মা মেয়ের এই সুন্দর স্নেহময় দৃশ্যটা দেখতে থাকে। লিয়া যে খুব আবেগী তা লিয়াকে দেখে বোঝা যাচ্ছে। মায়ের থেকে বিদায় নিয়ে জারিফের সাথে নিচে নামে। নিচে নেমে লিয়া জেদ ধরে বলে ওঠে,
আমি রিকশাতেই যেতে পারবো, আপনাকে কষ্ট করে যেতে হবে না।
জারিফ নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে শীতল চাহনিতে লিয়ার দিকে চাইল, কণ্ঠে শীতলতা নিয়েই বলে,
তোমাকে পৌঁছে দিতে আমার কষ্ট হবে, আমি একবার বলেছি এটা।
কিছু কিছু কথা বলতে হয় না, এমনিতেই বোঝা যায় বা বুঝে নিতে হয়।
জারিফ ভ্রু নাচিয়ে প্রশ্ন করে ওঠে,
আমার সম্পর্কে কি বুঝেছ তুমি? Tell me.
লিয়া মাথা নুইয়ে ক্ষীণ আওয়াজে বলে,
এই যে জাস্ট সৌজন্যতার জন্য আমাকে পৌঁছে দিতে চাইছেন, এটা তো আমি বুঝি, তাই বলছি আপনাকে এসব ফর্মালিটিস পালন করতে হবে না, একাই যেতে পারবো আমি।
কথাটা শেষ করে লিয়া উল্টো দিকে ফিরে যেতে থাকে। লিয়ার কথা শুনে জারিফের মেজাজ বিগড়ে যেতে থাকে। এই মেয়ে সবসময় উল্টাপাল্টা বুঝবে আর সে অনুযায়ী জেদ ধরে থাকবে। জারিফ ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ফেলল। লিয়ার হাত ধরে টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে নিল। লিয়া জারিফের একদম কাছাকাছি গিয়ে ঠেকে। বিষয়টাতে লিয়া ভড়কে যায়। জারিফ দু হাতে লিয়ার দু কাঁধ ধরে চোয়াল শক্ত করে, দাঁতে দাঁত চেপে বলে,
তোমার প্রবলেমটা কোথায় বলবে তো? বলবে তো আমার এই সমস্যা। সবসময় তুমি তোমার জেদ এগোনিয়ে থাকো, নিজের যেটা মনে হয় সেটা বলে ফেলো, নিজের আর্জি মতো চলো। কি করলে তোমার মনে হবে সবকিছু আমি সোকল্ড ফর্মালিটিস থেকে করছি না? কেন বারবার মেজাজ বিগড়ে দাও আমার, যাতে করে তোমার সাথে রূঢ় আচরণ করতে হয়?
লিয়া জারিফের কথায় বোকা বোকা বোক চোখে চেয়ে রইল। জারিফ লিয়ার দুবাহু একটু শক্ত করে ধরায় লিয়া ব্যথা পাচ্ছিল। লিয়া আশেপাশে তাকিয়ে দেখে লোকজন চেয়ে আছে। লিয়া ক্ষীণ আওয়াজে ঠোঁট মেলে বলে,
আহ, লাগছে আমার, ছাড়ুন। আর সবাই তাকিয়ে আছে, কি ভাবছে বলুন তো?
জারিফ নিজেকে ধাতস্থ করে, ফুস করে নিঃশ্বাস ছাড়ে। লিয়াকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। অপরাধী স্বরে বলে,
সরি।
চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে গম্ভীর মুখাবয় স্বরে বলল,
লিয়া, অনেক হয়েছে, আর সিন ক্রিয়েট করতে বাধ্য করো না। তাই বলছি, আর কোনো কথা না বলে ফার্স্ট গাড়িতে বসো।
লিয়া গাল ফুলিয়ে রাখে, শেষমেশ গাড়িতে উঠে বসে। জারিফও গাড়িতে বসে সিট বেল্ট বাঁধতে বাঁধতে লিয়ার দিকে যায়, একটু তেড়া করেই বলে,
সেই তো আমার কথা শুনলে, আগে থেকে গুড গার্লের মতো কথা শুনলে তোমার সাথে রূঢ় আচরণ করতে হতো না। জেদ ধরে না থাকলে তোমাকে হার্ট করতে হতো না। অর্ধাঙ্গিনীকে নাকি বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর বাম পাজরের হাড় থাকে বাঁকা। তোমাকে দেখে তো প্রুভ হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে চলা আমার মুশকিল হয়ে যাবে। সবসময় সব কথা বেঁকে বসে তোমার নেচার। সংসার লাইফ শুরু করার আগে তোমাকে নিয়ে চলতে আমি হিমশিম খাচ্ছি। না জানি সামনে আরো কে কে ওয়েট করছে আমার জন্য। কপাল করে এমন একটা ঘাড় তেরা বউ পেয়েছে, হে মাবুদ রক্ষা করো।
জারিফের মুখে বউ শব্দটা শুনে লিয়া সারা শরীর জুড়ে শিহরণ খেলে যায়। অদ্ভুত সুন্দর এক অনুভূতি হয় লিয়ার হৃদয়। এতক্ষণের রাগ ক্ষোভ যেন মুহূর্তেই বরফের মতো গলতে শুরু করে। জারিফ এক মনে ড্রাইভ করছে। লিয়া জানতে ইচ্ছে করছিল তাসনিমের সাথে জারিফের কন্ট্যাক্ট হয় কিনা। লিয়া উসখুস করতে থাকে। অবশেষে নিজেকে দমিয়ে রাখতে না পেরে লিয়া কৌশলে জারিফকে শুধায়।